হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা দিন, নতুন একটা টিপসের সাথে। অনেকদিন পর একটা টিপস নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো চলুন, লম্বা ঘন কালো চুল সবারই পছন্দ। তো এই লম্বা ঘন কালো চুল যদি পেতে চান এবং যদি সৌন্দর্য চুলে রাখতে চান, অবশ্যই আজকের এই টিপসটা দেখতে থাকবেন। আর রাতে সবাই বলেন যে চুলে নাকি তেল দিতে নাই বা চুল আঁচড়াতে নেই, কিন্তু রাতে এই রুটিনটা বা এই কেয়ারটা অবশ্যই প্রয়োজন। যাদের চুল রাফ হয়ে যাচ্ছে, গ্লো চলে যাচ্ছে চুল থেকে আর চুল পড়ে যাচ্ছে, তাদের জন্য তো আজকের টিপসটা অসাধারণ। তো দেখুন, প্রথমে আমি এই ওষুধটা নিয়েছি। ওষুধটা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। তো আজকে আমি এই ওষুধটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। অবশ্যই কোনো ওষুধ নয়, খাওয়ার নয়, একটা তেল। অবশ্যই কিন্তু খুবই একটা ভালো এই ভিটামিন ই ক্যাপসুলটা। চুলের জন্য তো খুবই ভালো, চুলের গ্লো করে, একদম গোড়া থেকে মজবুত করে, চুল পড়া বন্ধ করে। আর সব থেকে ভালো, চুলের একটা দারুণ একটা জেল্লা ফিরে পাওয়া যায় এই ভিটামিন ই ক্যাপসুলটা। এটা কিন্তু ফেসে অ্যাপ্লাই করাও খুব উপকার পাবেন। তো দেখুন, এই ভিটামিন ই ক্যাপসুলটা আমি কিন্তু এনেছি, খুবই যে কোনো মেডিসিন শপে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর এই এইভাবে আমি দেখুন কাঁচি দিয়ে অল্প একটু মুখটাকে কেটে নিয়েছি, তারপরে যে ভেতরে যে অয়েলটা ছিল ওটা আমি বের করে নিয়েছি। আমার দুটো মতো একদিনে দুটো দুটো মতন আমার লাগবে, তাই আমি দুটো মতো ক্যাপসুল আমি কিন্তু নিয়েছি এবং ভেতর থেকে তেলটা বার করে নিয়েছি। এই ভিটামিন ই ক্যাপসুলের অনেক গুণাগুণ আপনারা লাগালে তবেই বুঝতে পারবেন এই গুণাগুণ সম্পর্কে। অবশ্যই কিন্তু ট্রাই করবেন বাড়িতে। আর আমি কিন্তু এটা লাগিয়ে কিন্তু অনেক উপকার পেয়েছি, আপনারা তো আগে দেখতে পেয়েছেন আমার চুল এত লম্বা, ঘন এবং কালো, আর চুল পড়া আমার সাত দিনে বন্ধ হয়ে গেছে এই ভিটামিন ই ক্যাপসুলটার। অনেক একটা সুন্দর চুল আমি পেয়েছি। তো তার সাথে আমি দেখুন ভিটামিন ই ক্যাপসুলটার সাথে দিয়েছি অ্যালোভেরা জেল। যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল নিতে পারেন এবং বাড়িতে যদি অ্যালোভেরা ডাইরেক্ট পাতা থাকে, পাতা থেকে যে জেলটা পাওয়া যায় ওটাও অ্যাপ্লাই করতে পারেন। তো দেখুন, আমি বাজারের যে অ্যালোভেরা জেল পাওয়া যায় ওটাই আমি নিয়েছি, তারপরে দুটো একসাথে মিক্স করে নিয়েছি। মিক্সড করার পর দেখুন মনে হচ্ছে না একটা ক্রিম তৈরি হয়েছে। এটা কিন্তু মানে দুটোই কিন্তু খুব ভালো চুলের পক্ষে। তারপরে আমি দিয়েছি একটু নারকেল তেল, নারকেল তেল দিয়েছি যাতে ক্রিমটা একটু স্মুথ হয় আর চুলেও ভালো অ্যাপ্লাই করতে লাগে। আর নারকেল তেল কিন্তু চুলের জন্য খুবই ভালো, এটা তো অবশ্যই জানেন। আর এই নারকেল তেলের জায়গায় যদি আপনারা বাদাম তেল দিতে যান আরও ভালো। দেখুন, তিনটে ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমি মিক্স করে নিয়েছি ভালো করে। এরপর আমি পুরো চুলে অ্যাপ্লাই করব। চুলে কিন্তু খুব ভালো করে অ্যাপ্লাই করতে হবে এই ক্রিমটাকে। এই অ্যাপ্লাই করাটাই কিন্তু মেন ব্যাপার। তো দেখুন, পুরো গোড়া থেকে ডগ অবধি কিন্তু আমি অ্যাপ্লাই করে নিয়েছি। অবশ্যই প্রথম গোড়াটাকে দেবেন, যেহেতু গ্রো গোড়ার থেকেই চুলটা মানে গ্লো করবে এবং গোড়াতে চুল পড়া বন্ধ করবে, তাই একদম ভালো করে পুরো মাথাতে কিন্তু এই ক্রিমটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। এই ক্রিমটা কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন বা চার দিনও অ্যাপ্লাই করতে পারেন। সপ্তাহে ডেলি না করলেও হবে, রাতে শোবার আগে বা বিকেলের দিকে এটা কিন্তু অ্যাপ্লাই করে নেবেন, খুবই উপকার পাবেন। আমি তো উপকার পেয়েছি। মিনিমাম দশ দিন অবশ্যই এটা ট্রাই করবেন, তারপরে দেখবেন, তারপরে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এর উপকারিতা। আমি তো হান্ড্রেড পার্সেন্ট উপকার পেয়েছি, আপনারাও পাবেন। তো দেখুন, আমি এত বড় একটা ঘন লম্বা চুল কিন্তু পেয়েছি, আমার চুল পড়া বন্ধও হয়ে গেছে এইটা কিন্তু অ্যাপ্লাই করার পর। আর অনেক জেল্লা আমার চুলের কিন্তু অনেক গ্লো ফিরে এসছে। আর যে একটা রাফ হয়ে যাচ্ছিলো চুলের মধ্যে, সেটা কিন্তু একটা সিল্কি ভাব হচ্ছে এই মাত্র এই এই ভিটামিন ই ক্যাপসুল এবং অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করার পর। তো দেখুন, আর রাতে কিন্তু শোবার আগে অবশ্যই এই চুল বেঁধে নেবেন। বেঁধে মানে বিনুনি করে শোবেন, আর বিনুনি মানে টিপে করবেন না, হালকা করে বিনুনি করে শোবেন, তাহলে কিন্তু চুল রাফ হবে না। চুল খুলে শুলে কিন্তু চুলটা একদম ড্রাই হয়ে যায় এবং রাফ হয়ে যায়। আর অবশ্যই বাড়িতে এই ক্রিমটা এবং এই ভিটামিন ই ক্যাপসুলটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যে কোনো এটা কিন্তু মানে দুর্মূল্য নয় যে পাওয়া যাবে না বা অনেক কিছু দাম, অল্প পয়সাতেই কিন্তু এটা পাবেন যে কোনো মেডিসিন শপতে শপে ভিটামিন ই ক্যাপসুল।
তো আজকে টিপসটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুল।